হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে নিয়ে এসেছি পূজার ধামাকা নাইরা কাট, ঠিক আছে, আলিয়া কাট, সব ধামাকা অফারে থাকবে। সো আমি হলাম মিম, আমাদের শপের লোকেশন চেঞ্জ হয়েছে, one by forty seven number shop, Eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলা আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর আগের থেকেও পঞ্চাশ টাকা কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জানেন পঞ্চাশ টাকা কমে দিচ্ছি, মানে আগে ছিল চারশো টাকা, আমরা এখন দিব মাত্র, আগে এগুলো ফাইভ হান্ড্রেড ছিল, যাই হোক আমরা দেড়শো টাকা কমে দিয়েছি।
পূজার লাস্ট অফার তিনশো পঞ্চাশ টাকা,
লাস্ট ভিডিওতে ছিল চারশো টাকা, আজকের ভিডিওতে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো আপনাদের জন্য ধামাকা অ্যান্ড ধামাকা, পুরোটার মধ্যে থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, এখানটা অনেক সুন্দর ফিতা থাকবে, সাইড দিয়ে অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে আলিয়া কাট, এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর কুর্তিগুলো। হ্যাঁ, একদম পা পর্যন্ত লং হবে, অনেক সুন্দর, ভিতরে ইনার পড়তে হবে না।
জর্জেটের মধ্যে থাকে,
এটাও আলিয়া কাট, এটার প্রাইসও দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা তো আরো সুন্দর থাকবে, এটার প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
একটা থেকে একটা best and best quality, better quality থাকবে। যেমন এটা দেখেন, এটা অনেক সুন্দর কালারফুল, এটার দামও দিচ্ছি
তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা পুরোটার মধ্যে অল ওভার লক করে গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটার কালারটা দেখেন অস্থির, টাইগার প্রিন্টের উপর থাকবে,
এটাও তিনশো পঞ্চাশ।
অস্থির অস্থির কালেকশন গুলো।
এটা কিন্তু সুতির মধ্যে,
এটা কটনের বডি থাকবে, অনেক সুন্দর, পুরোটার মধ্যে অল ওভার একদম পেট পর্যন্ত কভার করবে এই গর্জিয়াস কাজটা। দাম দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। এটা তো অনেক সুন্দর, পা পর্যন্ত লং হবে। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
তিনশো পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটা হোয়াইট কালারের উপর থাকছে, অনেক সুন্দর চেক চেকের মধ্যে। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে লাইট ডিপ ল্যাভেন্ডার উপর, ওয়াও, এটার দাম
তিনশো পঞ্চাশ টাকা,
এটা অনেক সুন্দর। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।